আসসালামু আলাইকুম, CutpriceShop থেকে আপনাদের সবাইকে স্বাগতম। CutpriceShop থেকে নিয়ে আসছি আজকে ওয়াশেবল বেবি ডাইপার, যেটা বাচ্চাদের জন্য আপনারা বারবার ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এটা বাইরে থেকে ইম্পোর্ট করা খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট। চাইনিজ প্রোডাক্ট সবই তো চায়নার, কিন্তু চায়নার মধ্যেও এটা খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। আচ্ছা, সো এটা খুব সিম্পল, অ্যাজ এ ডাইপারের মতোই। এখানে বেশ কিছু ক্লিপিং সিস্টেম আছে, যাতে আমরা টাইট করতে পারেন বা একটু লুজ করতে পারেন। আর ভিতরে এই যে ওয়াশেবল টাওয়াল দেওয়া আছে, যেটা চাইলেই আপনি মুভ করতে পারবেন, যেটা চাইলেই ওয়াশ করে আপনাকে আবার দিতে পারবেন। সো এটা অর্ডার করতে হলে এই ভিডিও ডিসক্রিপশনের উপরে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে ভিডিও ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে উপরে এবং নিচে ওখান থেকে আপনারা অর্ডার করতে পারেন।
কাপড়টা দেখেন।
আর কাপড়টা দেখাচ্ছি, এটাও ওয়াশেবল, উপরেরটাও ওয়াশেবল, ভিতরেরটাও ওয়াশেবল।
ওয়াশেবল কাপড়।
এগুলো বেশ কিছু প্রিন্ট হয়, বেশ কিছু প্রিন্ট হয় র্যান্ডম। সো যিনি নেবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট অর্ডার করতে পারেন। লিঙ্কে ক্লিক করার পরে ওখানে বাই নাও অপশন আছে, বাই নাও অপশনে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ওয়াশেবল ডাইপার। আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিও লাইক এবং শেয়ার দিবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।